ডিলে birth certificate তৈরি করার জন্য বা বার্থ সার্টিফিকেট তৈরি করার জন্য কিন্তু যে তিনটে ডকুমেন্টস লাগে তার মধ্যে কিন্তু একটা ডকুমেন্টস হচ্ছে এটা ফর্ম নাম্বার ওয়ান, যেটা হচ্ছে বার্থ রিপোর্ট। এটা দিলে কিন্তু আপনার তিনটে ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস, তাহলে বার্থ সার্টিফিকেটের এটা একটা প্রুফ। তো আপনি এটা কি করে অ্যাপ্লিকেশান করবেন বা কীভাবে মানে ফর্মটা ফিল আপ করবেন সেটা আমি কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় করে কিন্তু এখানে অনেকগুলো কলাম আছে বাইশ তেইশ পর্যন্ত, আমি সেই কলামগুলো কিন্তু আপনাকে বলে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। দেখুন একদম প্রথমে আছে কি, এক নম্বরে আছে ডেট অফ বার্থ, মানে যেদিন আপনার জন্ম হয়েছিল সেই তারিখটা এখানে বসাবেন। তারপর দ্বিতীয় আছে দু নম্বর আছে সেক্স, মেল ফিমেল যেটা হবে সেটা এখানে বসাবেন। তিন নম্বরে আছে নেম, তিন নম্বরে আপনার যে নামটা আছে সেই নামটা এখানে তিন নম্বরে দেবেন। চার নম্বরে কী দেবেন, আপনার বাবার নাম, মানে আপনার যে আপনি যে বার্থ সার্টিফিকেট বানাবেন তার বাবার নাম হবে, এবং এখানে ইউআইডি নাম্বার যদি থাকে, মানে আধার নাম্বার যদি থাকে তাহলে আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। পাঁচ নাম্বারেও সে মায়ের নাম বসিয়ে দেবেন এবং মায়ের আধার নাম্বারটাও বসিয়ে দেবেন। তারপরে এখানে আছে ছ নম্বরে address of parent at the time of birth, মানে যখন বাচ্চাটা হয়েছিল তখন মানে বাবা মায়ের ঠিকানা কোথায় ছিল সেটা কিন্তু এখানে ছোট্ট করে এখানে লিখে দিতে হবে। এখানে আপনার ঠিকানাটা কিন্তু ছ নম্বরে এখানে লিখে দেবেন। যদি কারো উল্টোপাল্টা হয়ে থাকে বা এখানে ওখানে হয়ে থাকে তা চেষ্টা করবেন এক জায়গাতে করা, তাতে আপনারই সুবিধা কিন্তু হবে। বেশ, যাই হোক। তারপর সাত নম্বরে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস বা অ্যাড্রেস টাইম এটা কিন্তু একই করতে পারেন আপনার ইচ্ছা মতো। এবং সাত নম্বর পয়েন্টে কিন্তু আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে কিন্তু ভরে দেবেন, যেটা আপনার ঠিকানা আছে সেই ঠিকানাটা কিন্তু এখানে সাত নম্বর কলামে করবেন। আট নম্বর কলামে কি আছে, আট নম্বর কলামে আছে প্লেস অফ বার্থ, মানে আপনার জন্ম কোথায় হয়েছিল। এক নম্বর হসপিটাল, হাউস এবং অ্যাড, মানে যেটাই হবে সেটা কিন্তু আপনার হসপিটাল ইনস্টিটিউশন যদি হয়ে থাকে থাকে বা হাউস যদি হয়ে থাকে তাহলে হাউসে এখানে টিক দিয়ে আপনি কিন্তু তার অ্যাড্রেসটা কিন্তু এখানে প্রোভাইড করবেন আট নম্বর কলামে। নয় নম্বর কলাম হচ্ছে যে ইনফরমেশন দাতা আছে সেই ইনফরমেশন যদি আগেকার দাইমা হয়ে থাকে তাহলে দাইমায়ের নাম দিতে হবে, এবং এখন যদি আশাকর্মী হয় তাহলে আশাকর্মীর নাম দিয়ে তার অ্যাড্রেস উইথ ফোন নাম্বার দিয়ে দেবেন, সব থেকে ভালো। তারপরে আছে ক নাম্বার দশ নাম্বার। দশ নম্বরে এখানে আপনাকে যেটা আছে যেটা হবে দশ নম্বরে এ কলামে হবে যে নামটা আছে দশ নম্বরে এতে সে টাউন বা ভিলেজের নামটা এখানে দেবেন এবং এখানে আপনাকে টাউন ও ভিলেজের বিতে আপনাকে সেটা টিক করতে হবে। এবং সিতে কি আছে, সিতে আছে নেম অফ the district, সেই ডিস্ট্রিক্টের নাম দেবেন এবং ডিতে আছে আপনার স্টেট, ডিতে স্টেট মানে আপনার ওয়েস্ট বেঙ্গল করে দেবেন। এবার এগারো নম্বরে কি আছে, রিলিজন অফ the family, আপনি কোন ধর্মে বসবাসকারী, তখন আপনি এক দুই তিন এখানে দেওয়া আছে, এক নম্বর হিন্দু, মুসলিম, খ্রিস্টান দেওয়া আছে। যদি সেখানের মধ্যে আপনি না হয়ে থাকেন তাহলে এনি আদার রিলিজন, তখন চার নম্বরে এনি আদার রিলিজন দিয়ে এখানে কিন্তু আপনি আপনার রিলিজিয়নটা এখানে কিন্তু লিখে দেবেন। যেমন জৈন, বৌদ্ধ এগুলো যদি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু চার নম্বর কলামে এটা লিখবেন।
বারো নম্বর কলামে কি আছে? ফাদার্স লেভেল এডুকেশন। বারো নম্বরে কি আছে? ফাদার্স লেভেল এডুকেশন। বারো নম্বরে কিন্তু আপনাকে আপনার যে বাবার এডুকেশন আছে সেই এডুকেশনটা কিন্তু বারো নম্বরে প্রোভাইড করতে হবে। তেরো নম্বরে কি আছে? মাদার লেভেল এডুকেশন, মায়ের তেরো নম্বরে কিন্তু তার পড়াশোনার ব্যাপারটাই কিন্তু দিতে হবে। এবং চোদ্দো নম্বরে কি আছে? বাবা কি করেন, বাবা যাই করেন, আপনার যদি ফার্মার হয় ফার্মার দেবেন, যদি আপনার কোনো অফিসার হয় অফিসার দেবেন, যেটাই হবে আপনার, যেটা হয় ক্লার্ক ইত্যাদি ইত্যাদি, আপনার যে গভর্নমেন্ট জব হোক বা যে কোনো কিছু হয় সেটা কিন্তু আপনাকে চোদ্দো নম্বর কলামে দিয়ে দেবে। এবং পনেরো নম্বর কলামে আপনার মা কি করে, সে হাউস ওয়াইফও হতে পারেন বা উনি কর্মরত হতে পারেন, সেটা কিন্তু এখানে পনেরো নম্বরে দিয়ে দেবেন। এবার আমি চলে যাই ষোলো নম্বর column, age of the mother at the time of marriage, মানে ষোলো নম্বর কলামে বলছে আপনার মায়ের বয়স, মানে বা যে চিলড্রেনের হবে সেই চিলড্রেনের মায়ের বয়স কত ছিল, মানে বিবাহের সময় তার বয়স কত ছিল সেটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। সতেরো নম্বর কলামে কি আছে? Age of the mother at that time of birth, মানে বাচ্চাটা যখন হয়েছিল তখন বাচ্চার যখন হয়েছিল তখন মায়ের বয়স কত ছিল সতেরো নম্বর কলামে কিন্তু এখানে দিতে হবে। এবার আঠারো নম্বর কি বলছে? Number of the child born alive to the mother so far including this child, মানে আঠারো নম্বর কলামে আপনাকে বসাতে হবে যে বাচ্চাটা হয়েছে সেই বাচ্চার সঙ্গে আপনার আগের বাচ্চা যদি থাকে তাহলে সেটাকে কয়জন, সেটা কিন্তু আপনাকে নাম্বারটা এখানে বসাতে হবে আঠারো নম্বর কলামে। তারপরে উনিশ নম্বর কলামে আছে type of attention of at delivery. এখানে কিন্তু যেহেতু আপনি ডিলে birth certificate বানাচ্ছেন বা বার্থ সার্টিফিকেট আপনার পুরাতন, যেহেতু আপনি অনেকদিন আগে হয়েছেন, তাই আপনাকে কিন্তু এখানে রিলেটিভ অফ আদার্স পাঁচ নম্বরে করাটাই সব থেকে কিন্তু প্রযোজ্য হবে। পাঁচ নম্বর কলামটা এক দুই তিন চার, যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমার এই ডকুমেন্টস আছে, তাহলে এক নম্বর দু নম্বর তিন নম্বর চার নম্বর যেটা আছে সেটা কিন্তু আপনি নার্স হোক কোনো ইনস্টিটিউশন হোক বা যেটাই হবে সেটা কিন্তু আপনার প্রাইভেট কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউশন যেগুলো হবে সেগুলো কিন্তু আপনি করে নিতে পারেন, কিন্তু পাঁচ নম্বর কলামটাই এখানে প্রোভাইড করবেন। কুড়ি নম্বর কলামে মেথড অফ ডেলিভারি, কুড়ি নম্বর কলামে কি আছে, যে বাচ্চাটা হয়েছিল সেটা এক নম্বর ন্যাচারালভাবে হয়েছিল, সিজার হয়েছিল বা ভ্যাকুম বা কোনো কিছু দিয়ে হয়েছিল, অবশ্যই ন্যাচারাল করবেন। ন্যাচারাল বলতে নর্মাল, যেটা নর্মাল ডেলিভারি সেটা বলতে চাইছে, এক নাম্বারটাই করে দেবেন। এবং একুশ নাম্বার কলামে কি আছে, বার্থ ওয়েট ইন কেজি, মানে যখন বাচ্চাটা হয়েছিল তখন বাচ্চার ওজন কত ছিল সেটা কিন্তু এখানে বসাতে হবে। দু কেজি, তিন কেজি, আড়াই কেজি, চার কেজি যেটা হবে সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। বাইশ নাম্বার কলামে আছে ডিউরেশন অফ প্রেগনেন্সি, মানে বাচ্চা কতদিন প্রেগনেন্সি অবস্থায় ছিল সেটা আপনার কারো আঠারো আটত্রিশ হতে পারে, আটত্রিশ সপ্তাহ, কারি হতে পারে পঁয়ত্রিশ, কারি চল্লিশ, বিভিন্ন যেটা হবে সেটা কিন্তু এখানে একটা মোটামুটি একটা আনুমানিক আটত্রিশ সাঁইত্রিশ করে দেবেন। তারপর নিচের দিকে একটা স্ক্রল ডাউন করবো, দেখুন এখানে কিন্তু সিগনেচার অ্যান্ড লেফট থাম, এটা কিন্তু আপনার কিছু করার দরকার নেই। এই ছিল আজকের একটা ইনফরমেশন দেওয়ার। এই ডকুমেন্টসটা আপনি যখন লিখে আপনি ফর্মটা ফিল আপ করবেন তারপরে কিন্তু আপনাকে এটা বার্থ রেজিস্ট্রেশনের সময় কিন্তু আপনাকে এটা আপলোড করতে হবে। তো একটা ছোট্ট ইনফরমেশন দেওয়া ছিল এবং অন্যান্য ইনফরমেশনগুলো আমি বার্থ রিলেটেড দিয়ে রাখবো, আপনাকে সব ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে এখান পর্যন্তই, আবার পরে নেক্সট।